আসসালামু আলাইকুম, ঢাকা হলিডে বিডি থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে মূলত আপনার নতুন আরেকটি ট্যুরিস্ট কান্ট্রি নিয়ে কথা বলার জন্য এসেছি। তো আজকে মূলত যে কান্ট্রি নিয়ে আমি কথা বলবো সেটার নাম হচ্ছে আপনার অস্ট্রেলিয়া। তো অস্ট্রেলিয়ার আপনার একটি অনেক ফেমাস ট্যুরিস্ট প্লেস, তো যেখানে হচ্ছে আপনার প্রত্যেক বছর অনেক ট্যুরিস্ট হচ্ছে আপনার যাওয়ার জন্য খুব বেশি এক্সাইটেড থাকেন। তো যারা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ার ট্যুরিস্ট ভিসা নিয়ে হচ্ছে আপনারা অস্ট্রেলিয়াতে যেতে চাচ্ছেন, তো তাদের কী ধরনের ডকুমেন্টস থাকলে হচ্ছে ইজিলি আপনারা অস্ট্রেলিয়াতে যেতে পারবেন এবং অস্ট্রেলিয়াতে মূলত কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে, তো এই ডকুমেন্টসগুলো নিয়ে মূলত হচ্ছে আমি আজকে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে অস্ট্রেলিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস থাকতে হবে সেগুলো নিয়ে কথা বলছি। তো ভিসা যেহেতু আপনার মূলত একটি ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট ইম্পর্ট্যান্ট একটি ইস্যু, তো সেক্ষেত্রে আপনার অস্ট্রেলিয়ার ভিসা হওয়ার জন্য মূলত যে ভিসা রিকোয়ারমেন্ট নিয়ে আপনি যাবেন, তো সেই ডকুমেন্টসগুলো প্রপারলি থাকাটা খুবই জরুরি। তো অস্ট্রেলিয়ার জন্য আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে অ্যাজ এ ট্যুরিস্ট আপনি অস্ট্রেলিয়াতে যাবেন, তো সেক্ষেত্রে আপনার যে ভিসাটা হবে এটার ওয়ারেন্টি হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো যদি খুব সঠিকভাবে থাকে এবং আপনার যদি ডকুমেন্টসগুলো খুব সুন্দরভাবে গোছানো থাকে, তো সেক্ষেত্রে খুব ইজিলি হবে আপনি অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। তো আমাদের ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী ডকুমেন্টসগুলো খুবই আলাদা আলাদা হয়ে থাকে। তো সেক্ষেত্রে যেমন আপনার স্টুডেন্ট ভিসার জন্য আপনার আলাদা ডকুমেন্টস দিতে হয় এবং হচ্ছে আপনার আপনি যদি ওয়ার্ক ভিসা নিয়ে অস্ট্রেলিয়াতে যেতে চান তো সেক্ষেত্রে আপনাকে আলাদা ডকুমেন্টস সাবমিট করতে হবে। তো এখন আপনি যদি বাংলাদেশ থেকে জব প্রফেশনে থেকে থাকেন কিংবা বিজনেস প্রফেশনে থেকে থাকেন, তো সেক্ষেত্রে আপনার ডকুমেন্টসগুলো আলাদা আলাদা হয়ে যাবে। তো আপনি যদি বাংলাদেশ থেকে জব প্রফেশনে থেকে থাকেন, তো সেক্ষেত্রে আপনাকে যে ডকুমেন্টসগুলো দিতে হবে অ্যাজ এ ট্যুরিস্ট আপনি অস্ট্রেলিয়াতে যাবেন, তো যে ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে আপনার একটি পাসপোর্ট, যেটা আপনার প্রত্যেকটি ভিসার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি পার্ট। তো এই পাসপোর্টটা অবশ্যই আপনাকে এক বছর মেয়াদি হতে হবে এবং আপনার সদ্য তোলা দুই কপি ছবি, যেটা আপনার অবশ্যই ল্যাব প্রিন্টেড এবং হচ্ছে আপনার হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হতে হবে, এবং একটি ভোটার আইডি কার্ড অর্থাৎ আপনার এনআইডি কপি আপনাকে দিতে হবে। তো এই তিনটি ডকুমেন্টস প্রত্যেকটা ভিসার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি পার্ট। তো এবং আপনার আর দুটো আপনার আরও দুটো আপনার ডকুমেন্টস রয়েছে, একটি হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট অর্থাৎ আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং হচ্ছে একটি ইনভাইটেশন লেটার। তো এই পাঁচটি ডকুমেন্টস আপনার প্রপারলি থাকলে তো সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়াটা খুবই ইজি হয়ে যায়। তো এখন যেহেতু আপনি বাংলাদেশ থেকে জব প্রফেশনে আছেন, আপনি অস্ট্রেলিয়াতে ট্যুরিস্ট ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো আপনার জব প্রফেশনে থাকার যে ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে আপনার জবের এনওসি আপনাকে দিতে হবে। এটাকে আপনার নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে এবং এই নো অবজেকশন সার্টিফিকেটটা আপনাকে অবশ্যই একটি অফিসিয়াল প্যাডে আপনাকে দিতে হবে। এছাড়াও একটি আপনার স্যালারি সার্টিফিকেট দিতে হবে এবং একটি ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড। তো এই ডকুমেন্টসগুলো মূলত আপনার জব প্রফেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এই ডকুমেন্টসগুলো বাদে আপনাকে যে ডকুমেন্টসগুলো দিতে হবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার একটি টিন সার্টিফিকেট, এছাড়াও একটি ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে, যেটা অবশ্যই আপনার সাথে ট্যাক্স রিটার্ন কপি এবং হচ্ছে আপনার ট্যাক্স রিটার্ন কপিটার সাথে আপনাকে অ্যাকনলেজমেন্ট পে স্লিপটা আপনাকে দিতে হবে। এছাড়াও ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে সেভিংস অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো খুবই ইম্পর্টেন্ট জব প্রফেশনের জন্য। তো এখন আসি যারা বাংলাদেশ থেকে বিজনেস প্রফেশনে আছেন, আপনারা অস্ট্রেলিয়াতে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তো আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স, অর্থাৎ আপনার যে একটি বিজনেস রয়েছে সেটা ট্রেড লাইসেন্স কপি আপনাকে দিতে হবে এবং এই ট্রেড লাইসেন্স কপিটা অবশ্যই আপনাকে ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে এবং টিন বিন সার্টিফিকেট দিতে হবে এবং একটি ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে এবং আপনি যে ইয়ারলি ট্যাক্স পেড করছেন সেটার প্রুফ হিসাবে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে সাথে অ্যাড করতে হবে। তো এগুলো হচ্ছে আপনার ডকুমেন্টস। এছাড়াও আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলোর মধ্যে আপনার ব্যাংক স্টেটমেন্ট কারেন্ট অ্যাকাউন্টে লাস্ট সিক্স মান্থে দিতে হবে এবং একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এটা হচ্ছে আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্ট। এছাড়াও আপনি যদি ইতিপূর্বে অনেকগুলো কান্ট্রি ভিজিট করে থাকেন তো সেক্ষেত্রে আপনি ট্রাভেল হিস্ট্রি দিতে পারেন। লাইক আপনি সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড অনেকগুলো কান্ট্রি আপনি ইতিপূর্বে ভিজিট করেছেন, তো সেক্ষেত্রে আপনি একটি ট্রাভেল হিস্ট্রি দিতে পারেন। তো আপনার যদি মেমোন সরি আপনার যদি লিমিটেড কোম্পানি হয়ে থাকে তো সেক্ষেত্রে একটি মেমোরেন্ডাম কপি আপনাকে শো করতে হবে। এটি খুবই ইম্পর্ট্যান্ট একটি পার্ট। এছাড়াও আপনার চেম্বার অফ কমার্সের সার্টিফিকেট আপনাকে দিতে হবে যেহেতু আপনি বিজনেস করছেন। তো এই হচ্ছে আপনার মূলত বিজনেসের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এই ডকুমেন্টসের মাধ্যমে আপনারা অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসার জন্য খুব দ্রুত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং ভিসা পাওয়াটা খুবই ইজিলি হয়ে যাবে। তো এই হচ্ছে আপনার ডকুমেন্টস। তো এখন আসি অস্ট্রেলিয়াতে মূলত কী ধরনের আপনার ভিসা টাইপস হয়ে থাকে। তো অস্ট্রেলিয়ার জন্য যে ভিসা টাইপসগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা, এছাড়াও হচ্ছে আপনার ওয়ার্ক ভিসা, স্টুডেন্ট ভিসা এবং হচ্ছে আপনার টেম্পোরারি ওয়ার্ক ভিসা এবং টেম্পোরারি স্টাডি ভিসা। তো এই ভিসাগুলো হচ্ছে মূলত আপনার অস্ট্রেলিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিসা এবং এই ভিসার মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা ঢাকা হলিডে বিডি থেকে হচ্ছে মূলত আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং এবং আমরা হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং হচ্ছে আমরা মেডিকেল এবং কনফারেন্স ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ থেকে ফলো করে আপনারা অনেকগুলো ভিডিও দেখতে পারেন এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেটাতে আমি বিগত অনেকগুলো কান্ট্রির ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলেছি। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।